আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ চিটাগং কিংসের বিপক্ষে। আমরা কিন্তু জয় দিয়ে রাঙাতে প্রস্তুত। আপনারা কি প্রস্তুত কিনা জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন এবং কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমাদের ঢাকাইয়ারা কিন্তু একে একে টিম বাসে উঠতে যাচ্ছেন। মীর মোহাম্মদ সাব্বির ভাই রূপগঞ্জ থেকে, রাকিব ইসলাম জয় হবেই আজকে ইনশাল্লাহ। আজকে আমাদের চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ। ফাহাদ মাহমুদ নোয়াখালী থেকে, মীর মোহাম্মদ সাব্বির কথা ক্লিয়ার আছে, ওকে। আজকের ম্যাচের প্রেডিকশন কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন যে আমরা কত রানে অথবা কত উইকেটের ব্যবধানে জিতবো। রাকিব রাকিব সৌদি আরব থেকে, এমডি নাসির আমি কুয়েত থেকে দেখছি, নাজমুল হাসান কবির is watching. আমাদের ম্যাচ শুরু কিন্তু দুপুর দেড়টা থেকে, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে স্টেডিয়াম ও অভিমুখে রওনা হয়ে যাব। সো আমরা কিন্তু প্রস্তুত। কামরুল হাসান শুভকামনা রইল, আমি ঢাকা বান্দরবন থেকে। Thank you, thank you so much. Munna জয় হবে ইনশাল্লাহ। এমডি আফসার শুভকামনা রইল। আজকের ম্যাচটা কিন্তু আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, একেবারে মাস্ট উইন গেম। এই ম্যাচ জিতলেই কিন্তু আমরা আমাদের কোয়ালিফায়ার কোয়ালিফায়ার খেলার যে স্বপ্নটা, সেই স্বপ্নটি কিন্তু বেঁচে থাকবে। সো আজকের ম্যাচ জয়ের কোনো বিকল্প কিন্তু নেই আমাদের হাতে। আমাদের এক এক করে ঢাকাইয়ারা নামছে। সাব্বির ভাই টিম বাসে অলরেডি উঠে গিয়েছেন, আমি সাব্বির ভাইকে মিস করছি, ধরতে পারিনি, মানে আপনাদেরকে দেখাতে পারিনি। এমডি আরিফ হোসেন ইনশাল্লাহ আজকে ঢাকা জিতবে। জাহিদুল ইসলাম বরিশাল বিভাগ থেকে। পল্লী গ্রামের সৌন্দর্য শুভকামনা রইল। আমাদের ট্রেনার নিয়াজ খান একদম হিরো লুকে কিন্তু টিম বাসে প্রবেশ করবেন।
মেহেদী হাসান ভাই, আমি ঢাকা মালয়েশিয়া থেকে। ওকে ওকে। আমাদের পছন্দের খেলোয়াড়দের দেখার জন্য কিন্তু এখানে অনেক মানুষের জমায়েত হয়ে গিয়েছে অলরেডি। এই যে আমাদের সাপোর্টিং স্টাফরাও কিন্তু প্রস্তুত। খেলা হবে আজকে?
কিসে খেলা হবে?
খেলা হবে না?
খেলা তো সবাই জানে অবশ্যই।
কলা খাবে?
নো কলা খাবে, খেলা হবে তো সবাই জানে নাকি ভাই?
আমাদের সবাই কিন্তু প্রস্তুত। আসলে একটা রণক্ষেত্রের দামামা বাজছে। আজকে আমরা জয় নিয়েই মাঠ ছাড়বো ইনশাল্লাহ, এবং শেষ ম্যাচে স্বাগতিক চিটাগং কিংসকে আমরা ইনশাল্লাহ হারিয়ে দিব। কি বলেন?
আমরা আজকে ইনশাল্লাহ জিতবো। আমাদের আজকে জিততেই হবে।
আমাদের লজিস্টিক্স ম্যানেজার আমাদের সাথে আছেন। স্যার, আজকের ম্যাচের প্রেডিকশন বলেন।
দোয়া দোয়া করবে, সবাই দোয়া করতাম। প্রেডিকশন আমরা প্রেডিকশন আসলে কিছু হয় না, আমরা আশা করছি আমরা জিতবো, কারণ আমরা ব্যাক টু ব্যাক দুইটা ভালো ম্যাচ জিতেছি। আমরা আজকে ইনশাল্লাহ জিতবো।
আজকে কিন্তু আমাদের মাস্ট উইন গেম এবং আমাদের কাছে জিততেই হবে কোয়ালিফায়ারের আশা বাঁচিয়ে রাখ
আমরা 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 হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। All the best. You কলা খাবে
You know কলা খাবে
ইনশাল্লাহ, ম্যাচ জিতবো ভাই কুদ্দুস ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ, আজকে ম্যাচ জিতবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে আমাদের খুব ইম্পর্টেন্ট ম্যাচ।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম থেকে জয় উৎসব নিয়ে ঢাকা যাচ্ছি।
এবং খেলা কিন্তু আজকে আমাদের স্বাগতিক চট্টগ্রামের বিপক্ষে।
স্বাগতিক চট্টগ্রামের সাথে আমাদের আজকে খেলা, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশাবাদী।
আজকে আমাদের ফাইনাল ম্যাচ, এই হলো কথা।
ইনশাল্লাহ আজকে আমরা ফাইনাল উইন। ইনশাল্লাহ আজকে আমরা উইন একশো পার্সেন্ট।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। শেখ এমডি হৃদয় আজকে জিততে হবে। আর রাফিকুল ইসলাম কুলসি থেকে, কুলসি তো ভাইয়া চট্টগ্রামে তাই না? লিটন ডায়েরি, লিটন দাদার জন্য শুভকামনা। আয়ান ইসলাম সাকিব ভাই মালয়েশিয়া থেকে দেখছি। এমডি সাকিব ভাইয়া সাউথ আফ্রিকা থেকে দেখছি। সাব্বির ভাইকে একটু দেখান ভাই। সাব্বির ভাই টিম বাসে অলরেডি উঠে গিয়েছে, আমি দুঃখিত আজকে সাব্বির ভাইকে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ ম্যাচ জয়ের পর দেখাবো। রাকিবুল্লাহ দোয়া রইল। আজকের ম্যাচের প্রেডিকশন কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না, আপনারা কমেন্ট করেন দেখি কার প্রেডিকশন আজকে মিলে যায়। আমরা কত ব্যবধানে আজকে চিটাগংকে হারাই।
আমাদের সবাই প্রস্তুতি নিচ্ছেন একে একে। মিয়াদ চৌধুরী ভাই নোয়াখালী থেকে, শেখ এমডি হৃদয় ঢাকার জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। এইচ আর মোহন, তারপর হচ্ছে জহিরুল ইসলাম is watching. একজন লিখেছেন ফাহিম চট্টগ্রাম উইন হবে। ভাই আপনি চিটাগং এর সাপোর্টার, আমি বুঝতে পেরেছি। একরাম আহমেদ চাঁদপুর থেকে, মিয়াদ চৌধুরী ইনশাল্লাহ জয় আমাদের ঢাকার হবে ইনশাল্লাহ। আমাদের মাইক্রো হাইস এবং টিম বাস প্রস্তুত সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। এমডি ফরহাদ আজকে ঢাকা জিতবে। আপনারা সবাই অনেক দোয়া করতেছেন, সাপোর্ট করতেছেন, thank you, thank you so much. আজকে যেটা বারবার বলছিলাম যে আমাদের চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ, সো আপনাদের দোয়া এবং সাপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই চেষ্টা করব এবং আমরা সবাই মন থেকে দোয়া করব যেন আমরা সুপার ফোর কোয়ালিফায়ার খেলতে পারি। যদিও অনেক সমীকরণ আছে, কিন্তু তারপরেও আমরা কিন্তু এখনো কাগজে কলমে রেসে টিকে আছি। তামিম আহমেদ ঢাকাইয়া ঢাকাইয়া। আমাদের ঢাকা পর্বের ম্যাচগুলো সম্পর্কে তো আপনারা অবশ্যই জানেন। আমাদের একটি ম্যাচ হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশে ফেব্রুয়ারি, এবং আরেকটি ম্যাচ হচ্ছে পহেলা ফেব্রুয়ারি, সরি উনত্রিশে জানুয়ারি এবং পহেলা ফেব্রুয়ারি খুলনা এবং বরিশালের বিপক্ষে। রাকিবুল রাজু ভাই, আমি দিনাজপুর থেকে ঢাকার জন্য শুভকামনা রইল আর লিটন দাসের জন্য। Thank you, thank you so much. Riyamoni শুভকামনা রইল সকল ভাই বোনদের জন্য। M D Naim Khan, Dhaka Capitals champion. আমরা আগে টপ ফোর নিশ্চিত করি, তারপর চ্যাম্পিয়নশিপের কথা ভাববো ইনশাল্লাহ, no tension. Rifat Hasan, Dhaka team আমার ইমোশন। অবশ্যই অবশ্যই ভাই, আমাদের সবার ইমোশন।
রিয়াদ মোর্শেদ জয়, আজকে আমার বিয়ে, যদি ঢাকা না জিতে আমি বিয়ে করব না। অবশ্যই আমরা সবাই চাই আপনি বিয়ে করুন এবং আমাদের ঢাকা ক্যাপিটালস আজকে জয়লাভ করুন, জয়লাভ করবে ইনশাল্লাহ। ওকে, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে ম্যাচ জয়ের পর টিম বাসে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সাপোর্ট করবেন।